এদিকে দেখো পোলাও রান্না করব, তার জন্য যেই তেলটা দিয়ে বেরেস্তা করেছিলাম সেই তেলটা এখানে ব্যবহার করলাম। এর মধ্যে আদা পেস্ট আছে এক টেবিল চামচ, রসুন পেস্ট আছে দেড় টেবিল চামচ, গরম মশলার ডাল আছে তিন টুকরা ফল আছে তিনটা, লবঙ্গ আছে পাঁচ থেকে ছয়টা, গোলমরিচ আছে সাত থেকে আটটা। তো দেখো এইটা আমি তেলের মধ্যে দিয়ে সামান্য পানি ব্যবহার করলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। মাংসতে যেহেতু লবণ আছে সেই জন্য এখানে পরিমাণ অনুযায়ী লবণ। তেজপাতা দিয়ে দিলাম চারটা। তো এর মধ্যে দেখো পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। এইগুলা আমি একবার একটু কষিয়ে নিব। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম। এখানে আমি তিন গিলাস তিন গিলাস চাউলের জন্য দেখো এই এক পোয়া গিলাসের তিন তিন গিলাস চাউল, তার জন্য আমি পাঁচ গিলাস পানি ব্যবহার করলাম, সাড়ে চার গিলাস পানি ব্যবহার করলাম। পাঁচ গ্লাস পানি দিলেও হবে, সাড়ে চার গ্লাস পানি দিলেও হবে। তো দেখো আমি এখানে পাঁচ গ্লাস পানি ব্যবহার করেছি। তো চালটা যদি পুরাতন হয় সেক্ষেত্রে আমার পাঁচ গ্লাসই পানি ব্যবহার করতে হবে, আর নতুন চাল হলে চার গ্লাস পানি দিলেই এনাফ। তিন গ্লাস চাউলের জন্য চার গ্লাস বা সাড়ে চার গ্লাস পানি দিলেই হবে। তো দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বলকটা ওঠার জন্য। এদিকে দেখো পানিটা বলক উঠে এসেছে, তো এর মধ্যে পোলাওয়ার চাউলগুলো দিয়ে দিব। তো সম্পূর্ণ চাউলটুকু দিয়ে দেখ চাউলটুকু দেখো ফুটে এসেছে। তো এর মধ্যে আমি চারটা থেকে পাঁচটা কাঁচামরিচের অংশ দিয়ে দিলাম, আবার ঢেকে দিলাম। দেখো এখানে কিন্তু আমি প্রথম অবস্থায় হাই হিটে রান্না করছি, মিডিয়াম অবস্থা থেকে লো অবস্থায় বা লো ফ্লেমে দিব আর একটু পরে। প্রথম দশ পাঁচ মিনিট আমি পাঁচ থেকে সাত মিনিট হাই হিটে রান্না করে নিছি পোলোয়াটা। তো দেখো পোলোয়াটা কিন্তু আমার হয়ে গেছে। এখন সামান্য একটু ফুটা বাদ আছে, তার জন্য একেবারে গ্যাসের ফ্লেমটা লো হিটে দিয়েছি। দেখো এখন বাদ বাকিটুকু এই লো হিটে রান্না করে দমে রেখে রান্না করে নিব। পোলাওটা আমার রান্না করা হয়ে গেছে, হান্ড্রেড পারসেন্ট ফুটে গেছে। তো এখন আমি নামিয়ে পরিবেশন করে নিব। দেখো পোলাওয়ার উপরে বেরেস্তা সার্ভ করে দিলাম, বেরেস্তা ছিটিয়ে দিলাম। ছিটিয়ে ঢেকে দিলাম।